দেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র চলছে উল্লেখ করে দলমত নির্বিশেষে সবাইকে এক হওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির। দলের কেন্দ্রীয় মজলিসে শুরা অধিবেশন উদ্বোধন করে তিনি বলেন, স্বৈরাচারের দোসরদের চক্রান্ত চললেও জনগণ কারো চোখ রাঙানিকে পরোয়া করে না। আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটার তালিকা অন্তর্ভুক্ত করার আহ্বান জানিয়েছেন জামাতের আমির। রিয়াজ ইসলামের রিপোর্ট।
বাংলাদেশ জামায়াতে ইসলামী দলীয় সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশন। প্রায় এক যুগ পর এই অধিবেশনে সারা দেশের জেলা আমির ও সেক্রেটারি সহ ৪০০-র বেশি নেতাকর্মী অংশ নেন। আগামী দিনে করণীয় ও পরিকল্পনা নিয়ে আলোচনা করেন তারা।
আমাদের এবং গোটা জাতিকে পরিচালিত করার তৌফিক যেন আমাদের সকলকে দান করে।
অধিবেশনের শুরুতে বক্তৃতায় সংগঠনের আমির বলেন, দেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র চলছে। জাতীয় স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
প্রেমিক জনগণ ইতিমধ্যেই তাদের দেশকে অশান্ত করার জন্য পতিত স্বৈরাচার এবং তাদের দূষর দেশে বিদেশে তারা মাথা ছাড়া দিয়ে উঠেছে এবং তারা অনেকগুলা দুর্ঘটনা ঘটিয়ে এই সমাজকে অস্থির করতে চায়, অস্থিতিশীল করতে চায়। তাদের এই অপপ্রয়াস জাতিকে আরেকবার মজবুতভাবে ঐক্যবদ্ধ করে দিয়েছে।
বিগত ১৫ বছরে জামাতের দুই সাবেক আমির সহ ১১ জনকে প্রহসনের বিচারে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেন ডাক্তার শফিকুর রহমান।
বিরোধী দলের অসংখ্য নেতাকর্মীকে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। আমাদের দুইজন সাবেক আমিরে জামাত জনাব অধ্যাপক গুলাম আজম রাহিমাহুল্লাহ, শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী সহ তাদের ১১ জন সহকর্মীকে নির্মমভাবে বিচারের নামে প্রহসন করে হত্যা করা হয়েছে।
সমাজ উন্নয়নের কারিগর হিসেবে দেশ পরিচালনায় তরুণদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন জামায়াতের আমির।
করবে না, তাহলে তাদের জন্য এবং আমাদের জন্য কল্যাণকর।
Riaz Islam, Channel I, Dhaka.